আসসালামু আলাইকুম। আমরা শুরু করব দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়। অধ্যায়টির নাম হলো পরিপাক ও শোষণ, ডাইজেশন অ্যান্ড অ্যাবজর্পশন। তো এই অধ্যায়টি শুরু করার আগে তিনটা কথা মাথায় রাখতে হবে। এক নাম্বার, এই অধ্যায়টা খুবই সহজ। দুই নাম্বার, এই অধ্যায়টা খুবই সহজ। অ্যান্ড লাস্ট পয়েন্ট, তিন নাম্বার, এই অধ্যায়টা খুবই সহজ। আচ্ছা, এটা কেন বললাম? কারণ তুমি একটি বিষয়ের উপর তোমার মাইন্ড সেট আপ যেভাবে সেট করবে, তোমার ব্রেন সেভাবে আউটপুট দিবে। পরিপাক ও শোষণ, ডাইজেশন অ্যান্ড অ্যাবজর্পশন। যারা বেসিক ক্লাসটি করেছিলে তারা হয়তো জানো, কোন শব্দের শেষে কোন শব্দের শেষে সিস অথবা শন থাকলে তা দ্বারা কোন একটি প্রসেস বা প্রক্রিয়া বোঝায়, প্রক্রিয়া বোঝায়। কোন শব্দের শেষে, বায়োলজিক্যাল কোন শব্দের শেষে সিস অথবা শন থাকলে তা দ্বারা কোন একটি প্রক্রিয়া বোঝায়। এখন খেয়াল করো তো, এই ডাইজেশন, ডাইজেশনের শেষে কি আছে? শন, শন। তাহলে তুমি যদি শন পাও, শন পাও, তা দ্বারা কি বোঝাবে? একটা প্রক্রিয়া বোঝাবে। অর্থাৎ যদি তোমাকে বলে পরিপাক কাকে বলে, এরকম সংজ্ঞা আসে ক নাম্বারে, তখন কিন্তু তোমাকে শুরু করতে হবে যে প্রক্রিয়ায় বা যে প্রক্রিয়া দ্বারা। এরকম তুমি যদি কোথাও পাও সিস, তাহলে তোমার সংজ্ঞা শুরু করতে হবে যে প্রক্রিয়া দ্বারা। যেরকম তোমরা পড়ো নাই কোষ বিভাজনে অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস, তাহলে ওই শব্দগুলোর শেষে কিন্তু আছে সিস। সিস দ্বারা কি বোঝায়? প্রক্রিয়া বোঝায়। এই সংজ্ঞাগুলো দেওয়ার সময় তোমাকে লিখতে হবে যে প্রক্রিয়ায়। তাহলে দেখো ডাইজেশনের শেষে কিন্তু শন আছে, তো তোমাকে কি লিখতে হবে? যে প্রক্রিয়া দ্বারা। অ্যাবজর্পশন শেষে কি আছে? শন আছে, তোমাকে সংজ্ঞা শুরু করতে হবে যে প্রক্রিয়া দ্বারা। এরকম সিস অথবা সংযুক্ত শব্দের সংজ্ঞা শুরু করবা কিভাবে? যে প্রক্রিয়া দ্বারা। ওকে, আমাদের তৃতীয় অধ্যায় পরিপাক ও শোষণ। প্রথম পার্টে আমরা পড়বো পরিপাক, তারপর আমরা পড়বো শোষণ। তাহলে আমরা এখন শুরু করব পরিপাক দিয়ে। খেয়াল করো, পরিপাকের একদম খাঁটি বাংলা হলো পরিপাক মানে ভাঙা, পরিপাক মানে ভাঙা, পরিপাক শব্দের অর্থ ভাঙা। আচ্ছা, কি ভাঙা? মনে রাখবে, এই ধরো একটা বড় খাবার, এটাকে আমরা বলতে পারি জটিল খাবার। পরিপাক মানে ভাঙা। কি ভাঙা? জটিল খাবারকে ভাঙা, জটিল খাবার ভেঙে সরল খাবার করা। এই জটিল খাবারটাকে ভেঙে আমি ছোট ছোট টুকরা বা সরল খাবার তৈরি করলাম। এগুলা হলো সরল খাবার।
আচ্ছা দেখো, জটিল খাবার বা বড় অণু, এটা ছিল বড় অণু, বড় অণু। এই বড় অণুটাকে ভেঙে, বড় অণুটাকে ভেঙে আমরা কি ছোট অণু বা সরল খাবার তৈরি করলাম। এইখানে যে প্রক্রিয়াটা ঘটেছে এটাকে আমরা বলবো পরিপাক। পরিপাক মানে ভাঙা। কি ভাঙা? জটিল খাবার ভাঙা। জটিল খাবার ভেঙে কি সে পরিণত হয়? উত্তর হলো সরল খাবার। আর এটাকে আমরা বলতে পারি পুষ্টিকণা। পুষ্টিকণা, সরল খাবারকে আমরা বলতে পারি পুষ্টিকণা। সো পরিপাক মানে ভাঙা। কি ভাঙা? জটিল খাবারকে ভাঙা। জটিল খাবার ভেঙে কিসে পরিণত হয়? উত্তর হলো সরল খাবারে পরিণত পারে। আর এই সরল খাবারকে আমরা বলি পুষ্টিকণা। আচ্ছা, এই প্রক্রিয়া ঘটার কালে কিছু এনজাইম এবং হরমোনের সহায়তা নেওয়া লাগে। এনজাইম এবং হরমোন, অর্থাৎ জটিল খাবারকে বা বড় অণুকে, এই বড় অণুকে ভেঙে সরল খাবার বা ছোট অণু বা পুষ্টিকণায় পরিণত করতে কিছু এনজাইম এবং হরমোনের সহায়তা লাগে। আচ্ছা, এখন দেখো পরিপাকের সংজ্ঞা ক নম্বরে আসলে আমরা কিভাবে দিব। তো পরিপাক ইংরেজি কিন্তু আমরা পড়েছি ডাইজেশন, শেষে কিন্তু কি আছে? সন। সন থাকলে কি বোঝাবে? কোন একটা প্রক্রিয়া বোঝাবে। কোন শব্দের শেষে সন থাকলে, আর এটা যদি সংজ্ঞা চাই এটা কাকে বলে বা এটা কি, তখন আমরা বলবো যে প্রক্রিয়া দ্বারা। দেখো আমরা এখন পরিপাকের সংজ্ঞা লেখার চেষ্টা করতেছি, খেয়াল করো পরিপাকের সংজ্ঞা লেখার চেষ্টা করতেছি। তাহলে সন ছিল, ডাইজেশনের শেষে সন ছিল, তাহলে আমরা লিখবো যে প্রক্রিয়ায়, যে প্রক্রিয়ায়, যে প্রক্রিয়ায়, যে প্রক্রিয়ায়। এখন এখানে একটু খেয়াল করা প্রয়োজন, এখানে একটু মনে রাখবা, প্রক্রিয়া হইতে পারে দুই ধরনের, প্রসেস হয় দুই ধরনের, প্রক্রিয়া হয় দুই ধরনের। একটাকে আমরা বলবো ভৌত প্রক্রিয়া, ভৌত প্রক্রিয়া, আরেকটাকে আমরা বলবো রাসায়নিক প্রক্রিয়া, রাসায়নিক, রাসায়নিক প্রক্রিয়া। তুমি মনে রাখবে সহজভাবে, রাসায়নিক প্রক্রিয়ায় রস লাগে, রস লাগে। এখানে আসলে রস বলতে আমরা এনজাইম হরমোনকে বোঝাবো। রস বলতে কাকে বোঝাবো? যদিও রস বলতে শুধুমাত্র এনজাইমকে বোঝাই, বাট মনে রাখবে রস বলতে আমরা বোঝাবো এনজাইম হরমোনকে। অর্থাৎ যে প্রক্রিয়ায় এনজাইম হরমোন লাগবে তাকে আমরা বলবো রাসায়নিক প্রক্রিয়া, আর যেটার মধ্যে রস লাগে না, রস লাগে না তাকে আমরা বলবো ভৌত প্রক্রিয়া। যেরকম ধরো তুমি এক বালতির মধ্যে পানি রাখলে, সূর্যের আলো এই পানিটা বাষ্পীভূত হইতেছে, এইটা কিন্তু এইখানে কিন্তু কোনো রকমের রস লাগে নাই, কোনো রকমের এনজাইম লাগে নাই, ঠিক আছে, কোনো রকমের হরমোন লাগে নাই। তো ওই প্রক্রিয়াটিকে, বাষ্পীভবন প্রক্রিয়াটাকে আমরা বলবো ভৌত প্রক্রিয়া। আর এইখানে দেখো পরিপাক, পরিপাক কোন ধরনের প্রক্রিয়া? পরিপাকের মধ্যে দেখো এনজাইম হরমোন লাগতেছে, এনজাইম হরমোন কি এখানে লাগতেছে। সো এই পরিপাক একটি রাসায়নিক প্রক্রিয়া। এই পরিপাক কেমন প্রক্রিয়া? রাসায়নিক প্রক্রিয়া, কারণ এইখানে এনজাইম হরমোন লাগতেছে। আরেক কিছুটা কথা মনে রাখবে, যেসব প্রক্রিয়া জীবদেহের ভিতরে হয়, লিভিং সেলের ভিতরে হয়, ঠিক আছে, লিভিং বডির ভিতরে হয়, তখন আমরা ওইখানে যুক্ত করি জৈব। তাহলে পরিপাক কিন্তু আমার শরীরের ভিতরে হইতেছে, তো এখানে যুক্ত করা লাগবে যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায়। জৈব কথা কেন যোগ করলাম? কারণ এইখানে কি এই প্রক্রিয়াটা হইতেছে আমার জীবদেহের ভিতরে, জীবন্ত শরীরে। রাসায়নিক কেন লিখলাম? কারণ এইখানে এনজাইম এবং হরমোনের প্রয়োজন পড়ে। আর প্রক্রিয়া কেন লিখলাম? কারণ ডাইজেশন শেষে কিন্তু আছে কি শন। তাহলে যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় কি করা হয়েছে, জটিল খাদ্যকে জটিল খাদ্যকে ভাঙা হয়েছে, কিসের সহায়তায় ভাঙা হইলো? এনজাইম এবং হরমোনের সহায়তায় ভাঙা হলো। তাহলে আমরা লিখবো যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জটিল খাদ্য এনজাইম ও হরমোনের প্রভাবে ভেঙে ভেঙে সরল খাদ্যে পরিণত হয় তাকে পরিপাক বলে। দেখো সংজ্ঞাটা কিন্তু আমরা মুখস্থ করি নাই, আমি জাস্ট ডাইজেশন এই এইটুকু থেকে কি সংজ্ঞা বের করে আনলাম। ডাইজেশনের শেষে আছে শন, শন মানে প্রসেস বা প্রক্রিয়া। সংজ্ঞা শুরু করতে হবে যে প্রক্রিয়া দ্বারা। আর প্রক্রিয়া দুই ধরনের, ভৌত প্রক্রিয়া, রাসায়নিক প্রক্রিয়া। রাসায়নিক প্রক্রিয়া কি? যে প্রক্রিয়ায় রস লাগে, রস বলতে আমরা এখানে বোঝাচ্ছি আসলে অ্যাকচুয়ালি যে এনজাইম হরমোন লাগে। তাহলে এই প্রক্রিয়ায় অর্থাৎ পরিপাক যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় কিন্তু এনজাইম লাগতেছিল, হরমোন লাগতেছিল, আর জটিল খাবারটাকে সে ভেঙে সরল খাবার বা পুষ্টিকণায় পরিণত করতেছিল। ঠিক আছে, তো আমরা কিন্তু পরিপাকের সংজ্ঞাটা মুখস্থ ছাড়াই বুঝতে পারলাম। তাহলে আমরা শিখতে পারলাম পরিপাক মানে ভাঙা। কি ভাঙা? জটিল খাবারকে ভাঙা। ভাঙার পরে পরিণতি কি? সেটা হয় পুষ্টি। আমাদের শরীর কিন্তু সেই পুষ্টি বা সরল খাবারটাকে রিসিভ করতে পারে, বড় বা জটিল খাবারটাকে কিন্তু রিসিভ করতে পারে না। দেখো সাপোজ এই একটা ভাত, এটা ধরে নাও এটা একটা ভাত। তো আমাদের কোষ এই ভাতটাকে কিন্তু রিসিভ করতে পারবে না, এই ভাতটাকে ভাঙতে হবে। আর ভাঙা মানে কি? পরিপাক। তাহলে এই ভাতটাকে পরিপাক করতে হবে। এই ভাতটাকে পরিপাক করার পর যা উৎপন্ন হয় তাকে আমরা বলি সরল খাবার, তাই না? পরিপাকের পর যা উৎপন্ন হয় তাকে আমরা বলি কি? সরল খাদ্য, বা এটাকে আমরা বলতে পারি পুষ্টিকণা।
পুষ্টিকণা। তাহলে দেখো ভাত একটি জটিল খাবার, ভাত জটিল খাদ্য, এটাকে পরিপাক মানে ভাঙলে আমরা পাবো কি? সরল খাদ্য। তো ভাত কিন্তু একটা শর্করা জাতীয় খাবার। ভাত কি? শর্করা জাতীয় খাবার বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার, বাংলাতে বলে শর্করা, ইংরেজিতে বলে কার্বোহাইড্রেট। সো শর্করা জাতীয় খাবার ভাঙার পর অর্থাৎ পরিপাকের পর, সাপোজ এই শর্করা জাতীয় খাবার ভাতের উপর পরিপাক হওয়ার পর সরল খাদ্য তৈরি করে গ্লুকোজ, গ্লুকোজ। তাহলে ভাত আমাদের কোষ রিসিভ করতে পারবে না, বাট গ্লুকোজকে সে রিসিভ করতে পারবে। আমাদের কোষ রিসিভ করে সরল খাবারটাকে, পুষ্টিকণাটাকে, ঠিক আছে? তাহলে শর্করা জাতীয় খাবারের পুষ্টিকণা কি? উত্তর হলো গ্লুকোজ। যেরকম তুমি যদি মাংস খাও, মাংস খাও, তুমি মাংস খেলে মাংস কি জাতীয় খাবার? প্রোটিন বা আমিষ জাতীয় খাবার। এই প্রোটিন বা আমিষ জাতীয় খাবার পরিপাক হয়ে, প্রোটিন বা আমিষ জাতীয় খাবার পরিপাকের পর তৈরি করে যে সরল খাবার, তাকে আমরা বলবো amino acid, amino acid, amino acid. তাহলে তুমি যে মাংসটা খেলে, এই মাংসটা কিন্তু মাংস হিসেবে শোষিত হবে না, আমাদের দেহের কোষে মাংস হিসেবে যাবে না, সে যাবে কি হিসেবে? অ্যামিনো অ্যাসিড হিসেবে। তারপর ধরো তুমি যদি লিপিড জাতীয় খাবার খাও, লিপিড বা চর্বি জাতীয় খাবার খাও, সাপোজ তুমি এখানে মাখন খেলে, মাখন মাখন বা প্রাণীজ চর্বি, এই এগুলো খেলে, লিপিড জাতীয় খাবার খেলে পরিপাকের পর এটা সরল খাবার কি তৈরি করবে? ফ্যাটি অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড তৈরি করবে, সাথে গ্লিসারল তৈরি করবে, গ্লিসারল। দেখো কোন জাতীয় খাবার পরিপাকের পর কিসে পরিণত হয়, এই টপিকটা খুবই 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 ইম্পর্টেন্ট। তো দেখো শর্করা জাতীয় খাবার পরিপাকের পর পরিণত হয় গ্লুকোজে, আর এই গ্লুকোজটাই আমাদের দেহ রিসিভ করবে, সে কখনোই জটিল শর্করা বা ভাতকে রিসিভ করতে পারবে না। তারপর ধরো মাংস খেলে এটা একটা জটিল খাবার, এই জটিল খাবারকে আমাদের দেহ রিসিভ করতে পারবে না, এই এটাকে এই মাংসটাকে ভেঙে চুরে আমাদের বের করে আনতে হবে অ্যামিনো অ্যাসিড। আর অ্যামিনো অ্যাসিডকে আমরা বলতেছি কি সরল খাবার বা পুষ্টিকণা। তুমি লিপিড, লিপিড জাতীয় খাবার খেলে, ঠিক আছে, ওই খাবার ওই খাবার ভেঙে চুরে বা পরিপাকের পর কিসে পরিণত হবে? ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল। অর্থাৎ এই যে এখানে যে সরল খাবার বা পুষ্টিকণা, অর্থাৎ ভাঙা চোরার পর কিসে পরিণত হয়, এই কথাগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে মেডিকেলে প্রশ্ন আসছে এবং বিভিন্ন বোর্ডে প্রশ্ন আসছে। এই যে এটা অলরেডি মেডিকেলের কোশ্চেন, যে পরিপাক শেষে, পরিপাক শেষে প্রোটিন জাতীয় খাবার কিসে পরিণত হয়? উত্তর হলো কি অ্যামিনো অ্যাসিড। তো মনে রাখবে আমরা ছয় ধরনের খাবার খাই। সুষম খাদ্যের মধ্যে ছয়টা উপাদান আছে, শর্করা, প্রোটিন, তারপর কি লিপিড, ভিটামিন, খনিজ এবং কি পানি। এর মধ্যে প্রথম তিনটা, প্রথম তিনটা কি কি? শর্করা, protein, lipid, carbohydrate, protein, lipid, এই তিনটা পরিপাকের দরকার, মানে এই খাবারগুলোকে ভাঙা প্রয়োজন। পরিপাক মানে ভাঙা, ভাঙা প্রয়োজন। আর বাকি যে তিন জাতীয় খাবার আছে পানি, খনিজ এবং ভিটামিন, ওইগুলা পরিপাকের প্রয়োজন নাই, ওগুলা ভাঙার প্রয়োজন নাই, ওরা ওইগুলা কি আমাদের দেহ সরাসরি রিসিভ করতে পারে। বাট জটিল শর্করা, জটিল শর্করা, প্রোটিন, লিপিড এগুলাকে কি আমাদের দেহ সরাসরি রিসিভ করতে পারে না, এগুলাকে ভাঙতে হয়। আর ভাঙার মানে কি পরিপাক। ওকে, তারপরের প্রশ্ন যে ভাইয়া পরিপাক কোথায় হয়, পরিপাক কোথায় সংঘটিত হয়, পরিপাক কোথায় ঘটে? সিম্পল আনসার, পরিপাক হয় পরিপাক নালীতে। পরিপাক নালীতে। পরিপাক নালীকে তুমি বলতে পারো পৌষ্টিক নালী, সেম পৌষ্টিক নালীতে। তাহলে পরিপাক হয় কোথায়? পৌষ্টিক নালীতে। এখন আমরা পৌষ্টিক নালী সম্পর্কে জানবো। সাপোজ আমি একটা ডেমো চিত্র আঁকি, অ্যাকচুয়াল চিত্র হবে না। এটা আমাদের মুখছিদ্র, এটা কি মুখছিদ্র। তারপর এটা গলবিল, এটা অন্ননালী, অন্ননালীর পরে পাকস্থলী। তো দেখো আমরা পরিপাক নালীর একটা চিত্র আঁকলাম, এটা আমাদের মুখছিদ্র, তারপর এটা গলবিল, তারপর এটাকে আমরা বলি কি অন্ননালী, এটুকু কি আমরা বলি অন্ননালী, অন্ননালী। এইখানে গলবিল, তারপর এটুকু কি ফুলা অংশটুকু কি কি বলি আমরা পাকস্থলী। পরিপাক নালীর সবচেয়ে ফুলা অংশ কোনটি? উত্তর হবে পাকস্থলী। ধরো এই একটা পাইপ, এই একটা পাইপ, এই পাইপটা কি মাঝখানে ফুলে গেল, তো এই অংশটা সবচেয়ে ফুলা না? এরকম পরিপাক নালীর মধ্যে সবচেয়ে ফুলা অংশ কোনটি? পাকস্থলী। তাহলে এই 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 ফুলা অংশটার নাম কি? পাকস্থলী, পাকস্থলী। আচ্ছা, পাকস্থলীর পর কি শুরু হয়? ক্ষুদ্রান্ত। দেখো এই যে পাকস্থলী শেষ, এখানে পাকস্থলী শেষ, এই পাকস্থলীর পর থেকে শুরু হবে কি ক্ষুদ্রান্ত, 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 এই পর্যন্ত পুরোটাই কি ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তের পর কি শুরু হয়? বৃহদন্ত। দেখো বৃহদন্ত কিন্তু একটু মোটা, নালীটা কেমন মোটা, ক্ষুদ্রান্তের নালীটা কেমন দেখো, এই যে ক্ষুদ্রান্তের নালীটা কিন্তু কি একটু সরু, আর বৃহদন্তের নালীটা কেমন একটু মোটা। নালী যার মোটা ওটাই কিন্তু বৃহদন্ত। আর নালী যার চিকন ওটা কিন্তু কি ক্ষুদ্রান্ত। তো দেখো এখান থেকে শুরু করে বৃহদন্ত, এইটুকু বৃহদন্ত, এইটুকু বৃহদন্ত, তো লাল কালারের যেটুকু আছে একদম এই যে এই পর্যন্ত মলা এই মলাশয় পর্যন্ত আর কি, মলাশয় পর্যন্ত পুরাটাই কি বৃহদন্ত। তাহলে এটা পাকস্থলী ছিল, এই ক্ষুদ্রান্ত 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 ক্ষুদ্রান্তের শেষ, এখান থেকে শুরু হয়েছে বৃহদন্ত। এই উপরে উঠলো, এদিকে গেল, নিচে নামলো, এদিকে একটা বাঁক নিল মলাশয়, তারপরে হচ্ছে কি পায়ু। তাহলে এই মুখছিদ্র থেকে শুরু করে এই পায়ু ছিদ্র পর্যন্ত পুরাটাকে আমরা বলবো কি পৌষ্টিক নালী, পৌষ্টিক নালী বা পরিপাক নালী। এখন প্রশ্ন হলো ভাইয়া এই পরিপাক নালীর দৈর্ঘ্য কত? এই মুখছিদ্র থেকে পায়ুছিদ্র পর্যন্ত পরিপাক নালী, এটার দৈর্ঘ্য কত? মনে রাখবা পরিপাক নালীর দৈর্ঘ্য, পরিপাক নালীর দৈর্ঘ্য আট থেকে দশ মিটার। অর্থাৎ মুখ থেকে পায়ুছিদ্র পর্যন্ত একটা অ্যাডাল্ট পার্সনের পরিপাক নালীর দৈর্ঘ্য বা পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত? আট থেকে দশ মিটার। এটাকে তুমি যদি ফুটে কনভার্ট করো এটা হবে অ্যারাউন্ড উনত্রিশ ফুট, ঠিক আছে? এটা কিন্তু উনত্রিশ ফুট হবে। দেখো, আর যদি বলে পরিপাক নালীর বিস্তৃতি, বিস্তৃতি মানে এটা শুরু হয়েছে কই শেষ হবে কই। যদি বলে বিস্তৃতি, পরিপাক নালীর বিস্তৃতি যদি বলে, পরিপাক নালীর বিস্তৃতি, বিস্তৃতি মানে কি কোথায় শুরু কোথায় শেষ। তাহলে তুমি লিখবা কি মুখ থেকে পায়ু, মুখ থেকে পায়ু পর্যন্ত, মুখছিদ্র থেকে পায়ুছিদ্র পর্যন্ত, ঠিক আছে? সো আমরা দেখতে পারলাম পরিপাক নালীর দৈর্ঘ্য আট থেকে দশ মিটার বা উনত্রিশ ফুট, আর এটার বিস্তৃতি কি মুখ থেকে পায়ুছিদ্র পর্যন্ত। এখন পরিপাক নালী নিয়ে তোমার একটু স্টাডি করতে হবে। দেখো এটা ছিল মুখছিদ্র, মুখছিদ্রের পরে আমাদের কি মুখগহ্বর, এখানে দাঁত থাকে, জিহ্বা থাকে, তারপর কি আমাদের গলবিল আছে, গলবিলের পরে আছে কি অন্ননালী, অন্ননালীর পরে আছে কি পাকস্থলী, পাকস্থলীর পর যেটা থাকে সেটা হচ্ছে অন্ত্র। অন্ত্র, এই অন্ত্রকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটাকে আমরা বলবো ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্ত, আরেকটাকে আমরা বলবো কি বৃহদন্ত, বৃহদন্ত, ক্ষুদ্রান্ত। এটাকে আমরা বলতে পারি গাট, গাট মানে অন্ত্র বা ইন্টেস্টাইন বলে, ইন্টেস্টাইন মানে অন্ত্র, গাট ইন্টেস্টাইন এগুলো মানে হলো কি অন্ত্র। তাহলে ক্ষুদ্রান্তকে আমরা বলবো কি স্মল ইন্টেস্টাইন, এটাকে বলবো কি লার্জ ইন্টেস্টাইন, এটাকে আমরা বলতে পারি কি স্মল গাট, এটাকে আমরা বলতে পারি কি বৃহদন্তকে কি বলতে পারি লার্জ গাট, এরকম বলতে পারি। তো এই ক্ষুদ্রান্তের আবার পার্ট আছে কয়টা? তিনটা। এই ক্ষুদ্রান্তের পার্ট আছে তিনটা, মনে রাখবা। এটা আমি মনে রাখতাম ডিজে ইলিয়াস, ডিজে ইলিয়াস যা মনে রাখতাম যে ক্ষুদ্রান্তের পার্ট আছে কয়টা? তিনটা। আর এটা থেকে এই যে এই ক্ষুদ্রান্তের পার্ট কোনটি কোনটি নয়, এখান থেকে মেডিকেল এবং ভার্সিটিতে অনেকবার প্রশ্ন আসে। তো ডিতে মনে রাখবা ডিওডেনাম, ডিতে ডিওডেনাম, জেতে জেজুনাম, আর ইতে কি? ইতে ইলিয়াম। ডিজে আলী, ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম। এবং এটা সিকোয়েন্স অনুযায়ী মনে রাখতে হবে, তুমি এমনি মনে রাখবে না যে জেজুনাম, ডিউডেনাম, ইলিয়াম, এমনি মনে রাখতে হবে না। কারণ তোমাকে যদি বলে, এইখানে একটু খেয়াল করো, এখানে যে ইউ আকৃতির অংশটুকু আছে, এই যে এইখান থেকে শুরু করে পাকস্থলীর শেষ, পাকস্থলীর শেষে এই যে ইউ আকৃতির যে অংশটাকে আমরা এখানে লাল কালারে আঁকলাম, এখানে কি একটা ইউ আকৃতির শেপ হয় নাই? এইটাকে এইটুকু অংশ হলো কি ডিউডেনাম। পরবর্তী কিছু অংশকে আমরা বলবো কি জেজুনাম। তারপর একদম লাস্ট ক্ষুদ্রান্তের লাস্ট পার্টটাকে আমরা বলবো কি ইলিয়াম। তাহলে তোমাকে প্রশ্ন আসতে পারে পাকস্থলীর সংলগ্ন ক্ষুদ্রান্তের অংশ কোনটি, তখন তোমাকে কিন্তু বলতে হবে কি ডিউডেনাম। আর ডিউডেনাম কি আকৃতির বলতো? ডিউডেনাম কিন্তু ইউ আকৃতির, ইংরেজি ইউ আকৃতির, ডিউডেনাম you আকৃতির, ইউ আকৃতির। আর এটার কিন্তু দৈর্ঘ্য পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার, তুমি পঁচিশ সেন্টিমিটারই মনে রাখতে পারো। এটার দৈর্ঘ্য কত? পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার, পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার। ওকে, তারপর ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম, এগুলো আমরা আস্তে আস্তে পরে শিখবো। এখন আমরা চলে যাই বৃহদন্তের পার্ট কোনটি। যখন আমরা ক্ষুদ্রান্তের ডিটেলস করব আরো কতগুলা ক্লাস পরে, তখন আমরা এগুলা ক্ষুদ্রান্ত, ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম এগুলা সম্পর্কে অনেক বিস্তারিত জানবো। এখন আমরা করি বৃহদন্ত। এই বৃহদন্তেরও বৃহদন্তর পার্ট তিনটি। বৃহদন্তর পার্ট কয়টি? তিনটি। দেখো এখানে যে প্রথম অংশটি আছে থলির মতো, এই থলির মতো অংশটাকে আমরা বলবো, এই থলির মতো অংশটাকে আমরা বলবো কি সিকাম। থলির মতো অংশটাকে আমরা বলবো সিকাম। তারপর দেখো এই থলির পর থেকে, এই থলির পর থেকে আরেকটা থলি আছে এইদিকে দেখো, এটাকে আমরা বলবো মলাশয়। মলাশয় কিন্তু ওয়ান কাইন্ডস অফ থলি। এক থলি থেকে আরেক থলি পর্যন্ত যতটুকু বিস্তৃত দেখো, এই উপরের দিকে গেল, অনুপ্রস্থভাবে গেল, নিচের দিকে গেল, তারপরে এখানে একটা বাঁক নিল, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরাটুকুকে আমরা বলবো কুলন। কুলন। একটা মজার বিষয় কি জানো? দেখো তুমি জানো যে বৃহদন্তের প্রথম পার্টটাকে বলে কি সিকাম। সিকামের দুই নম্বর বর্ণ কি? ক। ক তেমন রাখবা কুলন, মানে সিকামের মধ্যেই বৃহদন্তের দ্বিতীয় পার্ট কি, তৃতীয় পার্ট কি লুকায়িত আছে। তো সিকামের দ্বিতীয় বর্ণ ক, ক তেমন রাখবা কুলন। সিকামের তৃতীয় বর্ণ কি ম, ম তেমন রাখবা কি মলাশয়। অর্থাৎ সিকামের মধ্যেই বৃহদন্তের দ্বিতীয় এবং তৃতীয় পার্টের নাম কি লুকায়িত আছে। তাহলে সিকাম, কুলন, মলাশয় এগুলা কিসের অংশ? বৃহদন্তের অংশ। তাহলে ক্ষুদ্রান্তের অংশ কোনটি, বৃহদন্তের অংশ কোনটি, এইখান থেকে কিন্তু কি বারবার প্রশ্ন আসে। এরকম মেডিকেলে, ডেন্টালে এরকম প্রশ্ন আসছে। এরকম যদি বলে যে নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ, সিকাম কোলন, মলাশয়, ডিউডেনাম। উত্তর হবে কি ডিউডেনাম। যদি এরকম বলে নিচের কোনটি বৃহদন্ত্রের অংশ, ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম, মলাশয়, উত্তর হবে কি মলাশয়। ওকে, তাহলে কোনটা ক্ষুদ্রান্তের অংশ, কোনটা বৃহদন্ত্রের অংশ, খুবই খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য। আর দেখো এই যে কোলন, এই কোলনকে আবার চার ভাগে ভাগ করা যায়। এই কোলনকে আবার চারটা পার্টে ভাগ করে। দেখো এই যে এইখান থেকে শুরু করে এটা ধরো উপর দিকে চলতেছে, এটা উপর দিকে চলতেছে না, এটাকে আমরা বলবো ঊর্ধ্বমুখী কোলন বা ঊর্ধ্বগামী কোলন, এটাকে আমরা বলবো ঊর্ধ্বমুখী কোলন, ঠিক আছে? সো এটা ঊর্ধ্বমুখী কোলন, ঊর্ধ্বমুখী কোলন, ঊর্ধ্বমুখী কোলন। তারপর দেখো এইটা এভাবে গেল, এভাবে গেল না, সো এটা প্রস্থ, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হলো দৈর্ঘ্য আর এটা কি প্রস্থ, তাহলে সে প্রস্থ বরাবর গেছে, তাহলে এটাকে আমরা বলবো অনুপ্রস্থ কোলন, অনুপ্রস্থ কোলন। তারপর দেখো এটা নিচের দিকে নামছে, এটা নিচের দিকে নামছে, এটাকে আমরা বলবো নিম্নগামী কোলন, নিম্নগামী কোলন। লাস্ট পার্ট এটা এখানে এসে একটা বাঁক নিছে, এটা এখানে এসে কি একটা বাঁক নিছে, এটাকে আমরা বলবো সিগময়েড কোলন, সিগময়েড কোলন। তো এখানে আমি একটু কথা বলবো সিগময়েড কোলন কেন নাম করা হলো। এই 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 কোলনটা চার নাম্বার কোলনের নাম কি সিগময়েড কোলন না? তো এটার নাম কেন সিগময়েড হলো, এটা কলিমুদ্দি রহিমুদ্দি কেন হলো না, ঠিক আছে? সো দেখো সিগময়েড কোলন সম্পর্কে আমি একটু বলবো। তো এটা এই যে বাঁকটা, এটা দেখতে গ্রিক অক্ষর সিগমার মতো। এই বাঁকটা দেখতে কিসের মতো? সিগমার মতো, অর্থাৎ ঊর্ধ্বগামী, অনুপ্রস্থ, নিম্নগামী। তারপর যে কোলনটা আছে, এই এই কোলনের আকার আকৃতি বা শেপটা দেখতে কিসের মতো? গ্রিক অক্ষর সিগমার মতো। তাই এই একটা গ্রামার মনে রাখবা, কোন শব্দের শেষে যদি ওয়েট পাও, ওয়েট, কোন শব্দের শেষে তুমি যদি ওয়েট পাও, এটা দ্বারা তুমি মনে করবে এটা দ্বারা বোঝাচ্ছে লুক লাইক, লুক লাইক, অর্থাৎ কোনো কিছুর মতো বোঝাচ্ছে, মতো। তো দেখো এটা এটা এই বাঘটা দেখতে কিসের মতো? সিগমার মতো, সিগমার মতো। তাহলে সিগময়েড, সিগময়েড, দেখো শেষে কিন্তু কি আছে? ওয়েড আছে, সিগময়েড, সিগময়েড, শেষে কি আছে? ওয়েড আছে। তাহলে এই বাঘটা দেখতে, এই কোলনের বাঘটা দেখতে কিসের মতো? সিগমা অক্ষরের মতো, মতো, মতো মানে কি ওয়েড, আর কিসের মতো? সিগমার মতো। এজন্য বলছি কি সিগময়েড কোলন। সিগমার মতো দেখতে কোলনকে বলা হবে কি? Sigmoid colon. ওকে, ওয়েট যুক্ত শব্দ তোমরা আরো অনেক জায়গার মধ্যে পাবা, সো এটা কিন্তু নোট করে রাখবা যে ওয়েট, যেরকম তোমরা সপ্তম অধ্যায়ে গিয়া পাবা কোরালয়েড মূল, এখানেও কিন্তু ওয়েড আছে। তারপর প্রথম অধ্যায়ে পাবা প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস, প্লেকয়েড আইস, সাইক্লয়েড, টিনয়েড, গ্যানয়েড, কসময়েড, সবকিছু শেষে কিন্তু কি ওয়েট যুক্ত আছে। তারপর তোমরা আরেক জায়গার মধ্যে পাবা, রক্তের মধ্যে পাবা এমিবয়েড চলন, ওইখানে কিন্তু এমিবয়েড, ও আইডি ওয়েড আছে। ওয়েড মানে কি? মতো, কোনো কিছুর মতো, ঠিক আছে? ওকে।